দোয়ারাবাজার উপজেলা প্রেসক্লাবের শীতবস্ত্র বিতরণ। দোয়ারাবাজার, সুনামগঞ্জ। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার সাংবাদিকদের সংগঠন দোয়ারাবাজার উপজেলা প্রেস ক্লাবের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি সকাল 11টায় দোয়ারাবাজার উপজেলা প্রেস ক্লাব অফিসে এই অনুষ্ঠান সম্পন্ন হয়।
যারা দরিদ্র জনগোষ্ঠী রয়েছেন, তারা খুব কষ্টে থাকেন। এই একটা কম্বল তাদেরকে যে কতটা আনন্দ।
বক্তব্য নিয়ে আসবেন দোয়ারাবাজার উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাব সুশান্ত কুমার সিংহ মহোদয়।
শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোয়ারাবাজার উপজেলার নির্বাহী কর্মকর্তা নেহের নিগার তনু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোয়ারা শিক্ষা ফাউন্ডেশন সদস্য সচিব অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ও দোয়ারাবাজার উপজেলা সহকারী কমিশনার সুশান্ত কুমার সিংহ। এ সময় বক্তারা বলেন, সাংবাদিকরা হলেন জাতির বিবেক ও সমাজের দর্পণ। তারা বস্তুনিষ্ঠ লেখনীর মাধ্যমে দেশ ও জাতির কল্যাণে কাজ করেন। দেশ ও মানুষের কল্যাণের জন্যই সাংবাদিকতা করতে হবে। মহৎ এই পেশাকে কোনোভাবে বিতর্কিত করা যাবে না। তাই নিজেদের বিবেককে প্রশ্ন করে কলম সৈনিকদের সত্য, বস্তুনিষ্ঠ এবং তথ্যবহুল সংবাদ পরিবেশন করার উপর গুরুত্বারোপ করতে হবে। বক্তারা আরও বলেন, দোয়ারাবাজারের নিম্ন আয়ের মানুষের কথা চিন্তা করে দোয়ারাবাজার উপজেলা প্রেস ক্লাব শীতবস্ত্র বিতরণের যে আয়োজন করেছে তা অত্যন্তই প্রশংসার দাবি রাখে। দোয়ারাবাজার উপজেলা প্রেস ক্লাবের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সাংবাদিকদের কল্যাণে সকল ধরনের সহযোগিতা করার আহ্বান জানান বক্তারা। দোয়ারাবাজার উপজেলা প্রেস ক্লাবের আহ্বায়ক দৈনিক সংগ্রামের উপজেলা সংবাদদাতা কামাল উদ্দিনের সভাপতিত্বে ও দৈনিক নয়া দিগন্ত পত্রিকার প্রতিনিধি সোহেল মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দোয়ারাবাজার উপজেলা প্রকল্প কর্মকর্তা বিআরডিবি শাহিনুর রহমান, সমাজসেবক আব্দুল হান্নান, প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটির সদস্য দৈনিক জালালাবাদের উপজেলা প্রতিনিধি বজলুর রহমান, দৈনিক সংবাদের আব্দুল মোতালেব ভূঁইয়া, দৈনিক ইত্তেফাকের মোহাম্মদ মামুন মুন্সি প্রমুখ। সোহেল মিয়া, Dak bangla tv, Sunamganj.